আমি doctor Mohammad Morshed Uddin Akand, diabetic foot surgeon এবং Plastic Surgeon, বারডেম জেনারেল হাসপাতালে গত 25 বছর থেকে কর্মরত আছি। আমরা আজকে Diabetes সম্পর্কে একটু স্বাভাবিক এবং সাধারণ ধারণা অর্জনের জন্য চেষ্টা করব। রক্তে যদি আমাদের সুগারের পরিমাণটা বেড়ে যায় তখন আমরা তাকে Diabetes বলে থাকি। ডায়াবেটিসের সমস্যার কারণে আমাদের বিভিন্ন ধরনের ক্ষতি হয়ে থাকে। এই ক্ষতিগুলো চোখের হয়, আমাদের হার্টের হয়, কিডনির হয়, পায়ে রক্ত চলাচলের হয়, ব্রেইন এবং হার্টের রক্ত চলাচলের উপর প্রভাব করে। আমরা ডায়াবেটিসের ব্যাপারে আমাদের সচেতনতা অত্যন্ত জরুরি। আমরা যদি ডায়াবেটিসে সচেতন না হই তাহলে আমাদের এই যে সমস্ত বিষয়গুলোকে উল্লেখ করলাম সবগুলো ক্ষতিগ্রস্ত হবে। আমাদের অন্যান্য ক্ষতিগ্রস্তর মধ্যে প্রধান যে ক্ষতিগ্রস্ত দিকটা আমরা চিহ্নিত করি বা আমরা অবহেলা করি সেটা হচ্ছে যে আমাদের পায়ের চিকিৎসা বা পায়ের ক্ষত। পায়ের ক্ষতের কারণগুলো হলো আমাদের উচ্চ রক্তচাপ থাকা, ধূমপান এবং রক্তে যদি সুগারের পরিমাণটা বেড়ে যায় তাহলে আমাদের পায়ের বিভিন্ন ধরনের ক্ষত তৈরি হতে পারে। উচ্চ সুগার হয়ে গেলে এটাকে বলা হয় Diabetes. Diabetes যদি বেশি থাকে তাহলে আমাদের এই পায়ের ঘাগুলো হওয়ার সম্ভাবনা বেশি হয়। কিভাবে আমরা বুঝবো যে আমাদের পায়ে ক্ষত হচ্ছে? পায়ের ত্বকের পরিবর্তন হওয়া, পায়ের ত্বক শুকিয়ে যে পায়ের গোড়ালি ফেটে যাওয়া, পা ফুলে যাওয়া, পায়ে ব্যথা হওয়া অথবা পায়ে বোধশক্তি কমে যাওয়া, এ সমস্ত কারণ দেখলেই আমরা বুঝতে পারবো যে পায়ের যে কোনো সময় ক্ষতিগ্রস্ত হতে পারে। আর পায়ে যখন কোনো ধরনের ইনফেকশন হয় তখন পায়ে ফোসকা পড়ে, পায়ে বোধশক্তি কমে যাওয়ার কারণে পায়ের আঙ্গুলের চিপায় ঘা হতে পারে, পায়ের নখের কোনায় ক্ষত তৈরি হয়। এই সমস্ত বিষয়গুলো যখন হবে অতি দ্রুত আমাদেরকে চিকিৎসা গ্রহণ করতে হবে। যদি আমরা চিকিৎসা গ্রহণের বিলম্ব করি বা দেরি করি তখন এটা অনেক মারাত্মক আকার ধারণ করে গ্যাংগ্রিনে রূপান্তর হতে পারে। তখন আমাদেরকে খুব দ্রুতই diabetic foot চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং তাদের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করতে হবে। আর সর্বপ্রথমে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণের জন্য সর্বাত্মক চেষ্টা চালাতে হবে। ধন্যবাদ।